হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো।
দেখো, তেইশ মিনিটের একটা বৈঠক শেষে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় পক্ষের অফিসারদেরকে সামনে নিয়ে কেন টাকা দেওয়া হচ্ছে না রাজ্যকে সেই সংক্রান্ত বার্তা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে তিনি জানিয়েছেন যে যতবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল সেই সমস্ত ক্ল্যারিফিকেশনের উত্তর পাঠিয়ে দেওয়া হয়েছে। একাধিকবার মন্ত্রীরা পর্যন্ত এসে দেখা করেছেন, সাংসদ যারা রয়েছেন তারা এসে পর্যন্ত দেখা করেছেন, এমনকি কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা রাজ্যে গিয়েছিল, তাদের যে রিপোর্ট সেখানেও কোনো ধরনের কোনো গাফিলতির জায়গা তারা খুঁজে পায়নি। তাহলে কেন রাজ্যকে টাকা দেওয়া হচ্ছে না? সাংসদদেরকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে এসেছেন প্রধানমন্ত্রীকে, এবং তার বক্তব্য যে প্রধানমন্ত্রী অত্যন্ত ধৈর্যের সঙ্গে গোটা কথাটি শুনেছেন এবং তিনি বলেছেন যে উভয় পক্ষের অফিসাররা বসে যাতে দ্রুত এই সমস্যার সমাধান করতে পারা যায় সে বিষয়ে চেষ্টা করা হবে। এবং লোকসভাতে তৃণমূল কংগ্রেসের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছেন যে আর বিলম্ব করা যেন না হয়, যেন একটা টাইম লাইন যেন করে দেওয়া হয়, এবং প্রধানমন্ত্রী এই বক্তব্যে তিনি সহমত পোষণ করেছেন। তুমি জানো যে এর আগে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়া বিভিন্ন রকমভাবে যোগাযোগ করা হয়েছে রাজ্যের তরফ থেকে, যদিও রাজ্যের অভিযোগ এবং অবশ্যই রাজ্যের শাসক দলেরও বক্তব্য ছিল হচ্ছে যে ইচ্ছা করে টাকা দেওয়া হচ্ছে না, টাকা আটকে রাখা হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যেভাবে সহমত পোষণ করলেন বৈঠকের প্রেক্ষিতে এবং যেভাবে অফিসারদের দুই পক্ষের অফিসারদেরকে সঙ্গে নিয়ে বৈঠক করে যাতে সমস্যার সমাধানের ইঙ্গিত বা পথ খুঁজে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাতে।
আমি আসবো আমি আসবো বরাদ্দ আদায়ে সংসদে মমতা মোদি বৈঠক, প্রধানমন্ত্রীর কাছে একশো দিন আবাস সহ বিভিন্ন প্রকল্পের বকেয়া টাকা দাবি মুখ্যমন্ত্রীর। কি বললেন মুখ্যমন্ত্রী মোদির কাছ থেকে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক থেকে বেরিয়ে এসে দেখাবো।
पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर एक जॉइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन को जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने एक सौ पंचानवे बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकते हैं officer to officer, and they can decide the formula. In federal structure, central government has the share and state government also has the share. So we are not getting the share from the central share for the poor people. That's why हमने चाहते हैं कि इसको गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है। ये हम लोगों ने कहा है। प्राइम मिनिस्टर ध्यान से सुना और कहा है ठीक है, हम दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे।
মুখ্যমন্ত্রী দাবি করেছেন এক লক্ষ ষোলো হাজার টাকা বাকি রয়েছে এবং এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা বাকি রয়েছে এবং সেটা গরিব মানুষের টাকা। প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন কমিটি গড়া হবে এবং রাজ্য এবং কেন্দ্রের অফিসারদের সঙ্গে বৈঠক হবে। কথা।
প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।